বাজান, আমি কেরানীগঞ্জের পোলা, পোলাপাইন
তুমি কি সিগারেট খাও? না।
মারলে মাইরো যেমন চাই কইরো, আমরাও হাতে চুড়ি পরি নাই।
মাইরা হাত নষ্ট করি না। আর গেঞ্জামের নাম উনলে আমি সবার আগে, কারণ দুই
রিলেশন কয়টা করো?
না না, ব্যাপারটা এরকম না।
চার মহল্লার পোলাপাইন আমার নাম উনলেই ভাগে।
তাহলে তোমার লাইফ হয় কিভাবে?
আসলে নিজের বাপের টাকায় বড় হইছি, কারো বাপের গোলামি করি না।
ভাই বেড়াদার
তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই ভিডিওতে কিভাবে অ্যানিমেশন অ্যাড করব। তো অনেকেই আমাকে কমেন্ট করছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে যান, ভিডিওটা শুরু করা যাক।
প্রেম প্রীতি ভালোবাসার গল্প ছেড়ে দিছি আরো কত আগে। অন মাইয়ারা প্রপোজ করবো কি, চেহারা সুরাত দেখলেই ভাগে।